Prabhupada Prabhupada Prabhupada. Srila Prabhupada Guru Krishna Puja কি জয় জয়।
Namo Vishnu Padaya Krishna Prestaya Bhutale Srimate Bhakti.
হরে কৃষ্ণ। শ্রী ভক্তগণ, vrindavan ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী vrindavan ধাম কি জয়, রাধা রানী কি জয়, গৌর প্রেমানন্দে। তো আজকে ভক্তগণ, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, আজকে যা করবেন সব অক্ষয় থেকে যাবে। তো শ্রীল প্রভুপাদের দর্শন করুন, প্রাণ গোপাল প্রভু কি জয়। শ্রীল প্রভুপাদের সমাধি মন্দির। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনেতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী। প্রভুপাদের বাইরে কলিকালের মায়ারে আমাদের অচিন্ত শ্যাম প্রভু, আমাদের একজন সিনিয়র গুরু ভাই, যিনি বলেছিলেন যে প্রভুপাদের বাইরে কলিকালের মায়ারে। হরি বল, গুরু ভগবান প্রভু কি জয়। প্রভুপাদের বাইরে কলিকালের মায়া, আমাদের অচিন্ত শ্যাম প্রভু বলেছিল এই সুন্দর কথাটি। তো আমরা প্রভুপাদকে পরিক্রমা করছি, আপনারা পরিক্রমা করতে থাকুন, শ্রীল প্রভুপাদের কৃপা লাভ করুন। আজকের এই বিশেষ দিনে, অক্ষয় তিথির দিনে আপনাদের কাছে অক্ষয় থেকে যাবে এই যে শ্রীল প্রভুপাদের কৃপা। আহা, বলছে ভগবানের চেয়েও ভগবানের ভক্ত অধিক দয়ালু, তাই শ্রীল প্রভুপাদ অত্যন্ত দয়ালু। যদি আজকে শ্রীল প্রভুপাদ না হতেন তাহলে হয়তো আজকে আমরা এত সুন্দর একটি জীবন পেতাম না। মায়াপুর আদি, পুরী, vrindavan ধাম এগুলো সব লুপ্ত হয়ে গেছিল। কেবলমাত্র শ্রীল প্রভুপাদের করুণায় আজকে পুরো বিশ্বব্যাপী এই মহাপ্রভুর বাণী পৃথিবীতে আছে যত নগরাদিগাম সর্বত্র প্রচার হবে মোর এই নাম। তো এই নামটি কেবলমাত্র শ্রীল প্রভুপাদ প্রচার করেছেন, যার ফলে আজকে আমরা সবাই এক একজন দুরাত্মা থেকে শুদ্ধ আত্মায় কি হচ্ছি, হ্যাঁ, পরিচালিত হচ্ছি।
আপনারা নয়, আমি নিজে নিজেকে দুরাত্মা মনে করি। তো যাই হোক, এটি ছিল প্রভুপাদের নির্মিত 108টি মন্দিরের মধ্যে একটি মন্দির, শ্রী শ্রী কৃষ্ণ বলরাম মন্দির, শ্রীধাম vrindavan, ইস্কন vrindavan। তো যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে হলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিজেদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। এখানে খুব আনন্দ হচ্ছে, আমি তারপরে আপনাদের জন্য একটি ব্লগ বানিয়ে নিলাম।
Gaura Nitai, Gaura Nitai, Gaura Nitai, Jai Gaura Nitai. Nitai Go Hari Bo, Hari Bo, Hari Bo, Gaura Hari Bo.
হরে কৃষ্ণ ভক্তগণ, প্রণাম সবাইকে। সবাই কেমন আছেন? তো দর্শনার্থী গুরু পূজা দর্শন করুন। গুরু পূজা শেষে আমরা এখন দর্শনার্থীতে এসেছি। গৌরনিতাই কৃষ্ণ বলরাম রাধা শ্যাম সুন্দরের দর্শন আপনারা গৃহে বসে করুন। শ্রীল প্রভুপাদ চলে এসেছেন গুরু পূজা শেষে নিজের বেদিতে। জয় শ্রী শ্রী কৃষ্ণ বলরাম কি জয়। তারপর রাধা শ্যাম সুন্দরের দর্শন করবেন এখন।
Krishna Balaram, Jai Krishna Balaram,
জয় কৃষ্ণ বলরাম, কৃষ্ণ বলরাম, কৃষ্ণ বলরাম, জয় কৃষ্ণ বলরাম,
Jai Krishna Balaram, Jai Krishna Balaram, Krishna Balaram, Jai Krishna Balaram.
জয় কৃষ্ণ বলরাম, কৃষ্ণ বলরাম, কৃষ্ণ বলরাম, জয় কৃষ্ণ বলরাম। জয় ললিতা বিশাখা জয় রাধে শ্যাম, বৃন্দা বিশাখা জয় রাধে। তো ভক্তগণ, দর্শনার্থী গুরু পূজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ইস্কন গোশালায় যাচ্ছি, যেখানে কৃষ্ণ হল। আজকের শ্রীমদ্ ভাগবতম ক্লাস, হিন্দি ক্লাস দেবেন প্রবোধানন্দ সরস্বতী মহারাজ। উনি গোপাল কৃষ্ণ গোস্বামী গুরু মহারাজের দীক্ষিত শিষ্য। তো এখন আমরা গোশালায় চলে এসেছি। ভজহু রে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বৃন্দরে, ভজহু রে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বৃন্দরে। দুর্লভ মানব জনম সদসঙ্গে, দুর্লভ ভজহু রে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বৃন্দরে।
রে।
14 उल्लास में वर्णन करती है। श्लोक के आधार पर आज एक ही कहा जाता कि ब्रह्मा स्टार्टेड क्रिएशन, आज से ब्रह्मा जी सृष्टि के प्रारंभ किए। आज ब्रह्मा जी ने जब सस्य को पहला जो सबसे जो पवित्र सस्य माना जाता है किसको? जौ। तो जौ का आज ही सृष्टि।